টেরাকোটার গয়না বলতে টেরাকোটা বলতে বুঝি এখানে মাটির তৈরি জিনিস, মানে মাটিকে পুড়িয়ে যে গয়নাগুলো তৈরি করা হয় সেগুলোকে টেরাকোটার গয়না বা টেরাকোটা শোপিস বলা হয়। তা আমি ট্রাই করতেছিলাম মানে নিজের মতো করে ডিজাইন করে নিতে। তো আমি এখানে একটা কলম ব্যবহার করেছি। তো কলমের পিছনের অংশটা দিয়ে এভাবে করে আর্ট করে নিলে বা এটা একটু পানিতে ভিজিয়ে নিলে খুব সুন্দর ডিজাইন হয়। তো এভাবে করে আমি ফুলের মতো করে নিচ্ছিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো করে ডিজাইন করে নিতে পারেন। এটা সম্পূর্ণ আমার পছন্দ অনুযায়ী ডিজাইন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করতে পারবো। আর এরপর আমি এটাকে পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পর আমি এটাকে কালার দিব। কালার করার পরে কেমন হয়েছে দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন সবাই। আমি একজন নতুন ইউজার। তো আমি একটি কাঠি দিয়ে এভাবে করে ছোটো ছোটো করে মানে একটা লাইন টেকে নিয়ে নিচ্ছিলাম। আশা করি আপনাদের সবাই ডিজাইনটা পছন্দ হবে।